কোনো গাছের কথা শুনেছেন যা মানুষের মতো কাঁদতে পারে, যার প্রতিটি পাতা, প্রতিটি ডালে লুকিয়ে আছে এক মহৎ নারীর অব্যক্ত কষ্ট? আজকের গল্প সেই কান্নার, আজকের গল্প সেই খেজুর গাছের, যার অশ্রু মিশে গিয়েছিল এক পুত পবিত্র হৃদয়ের যন্ত্রণার সাথে। তিনি আমাদের প্রিয় নবীজির সা আদরের দুলালি, জান্নাতের নারীদের সর্দার মা ফাতেমা। তার জীবনের সেই গভীর কষ্ট যা আজও আমাদের চোখ ভিজিয়ে দেয়, সেই গল্পই আজ আমরা শুনব। তৈরি হন এক অসাধারণ হৃদয়স্পর্শী ইতিহাসের সাক্ষী হতে। ফাতেমা বিনতে মোহাম্মদ রাদিয়াল্লাহু আনহা, এই নামটি কেবল একটি নাম নয়, এটি ত্যাগ, পবিত্রতা এবং ধৈর্যের এক সমুজ্জ্বল প্রতিচ্ছবি। তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ মহামানবের কন্যা, যিনি সমগ্র বিশ্বকে আলোর পথ দেখিয়েছেন। তিনি ছিলেন এমন একজন মহীয়সী যার মর্যাদা স্বয়ং আল্লাহ দিয়েছেন। কিন্তু জান্নাতের এই সর্দারণী কি দুনিয়ায় এসেছিলেন রাজকীয় ভোগ বিলাস নিয়ে? একদমই নয়। তার জীবন ছিল এক কঠিন পরীক্ষা, যেখানে দারিদ্র্য ছিল নিত্যসঙ্গী আর শ্রম ছিল অলঙ্কার। আমাদের আজকের গল্প সেই দিনের, যখন তার এই পার্থিব সংগ্রাম এতটাই তীব্র হয়ে উঠেছিল যে প্রকৃতির জড় বস্তুটিও যেন তা সহ্য করতে পারেনি। ফাতেমা রায়ের সেই কষ্ট যা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছেছিল। মদিনার দিনগুলো তখন সদ্য শুরু হয়েছে। ইসলাম তার ভিত গেড়ে বসছে, চারদিকে কেবল সংগ্রাম আর ত্যাগ। হজরত ফাতেমা রা বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন হজরত আলী রায়ের সাথে, যিনি ছিলেন ইসলামের বীর সেনানী। কিন্তু এই বিয়ে কোনো বিশাল প্রাসাদে হয়নি, কিংবা তাদের ঘরে ছিল না দাসদাসীর প্রাচুর্য, বরং তাদের সংসার ছিল একেবারেই সাদাসিদে। প্রায়শই তাদের ঘরে চুলা জ্বলত না, খাবারের জন্য অপেক্ষা করতে হতো দিনের পর দিন। ফাতেমা রা কখনো তার বাবার কাছে কোনো অভিযোগ করেননি, কারণ তিনি জানতেন তার বাবা নিজেই কত কষ্টের মধ্যে আছেন। তিনি নিজের হাতে সব কাজ করতেন, ঘর মোছা, আটা পেশা, পানি আনা, সব কিছুই। ফাতেমা রায়ের সবচেয়ে কঠিন কাজগুলোর মধ্যে একটি ছিল আটা পেশা। সেই সময় আধুনিক যন্ত্র ছিল না, ছিল একটি কাঠের জাতাকল। প্রতিদিন সকালে উঠে তাকে নিজের এবং পরিবারের জন্য আটা পেষতে হতো। ভারী পাথরের সেই জাতাকল ঘোরাতে ঘোরাতে তার হাত যেত ফুলে, হাতে পড়ে যেত কঠিন ফোসকা। তার শরীর বিদ্রোহ করত, কিন্তু তার মন ছিল ইস্পাতের মতো শক্ত। তার কাঁধের শলে প্রায়শই পানির কলসির দাগ স্পষ্ট হয়ে উঠত। তিনি ক্লান্তিতে অবসন্ন হয়ে যেতেন, কিন্তু তিনি ছিলেন নবীজির কন্যা। তিনি জানতেন দুনিয়ার কষ্ট সাময়িকের, আর আল্লাহর কাছেই রয়েছে আসল পুরস্কার।
একদিন এই তীব্র কষ্টের মাঝে তিনি তার স্বামী হজরত আলী রাদি আল্লাহুকে বললেন, আলী, আমার হাত আর চলছে না। জাতাকল ঘোরাতে ঘোরাতে হাতে ফোসকা পড়েছে, বুকে ব্যথা করছে। যদি আমাদের জন্য একটি দাসী পাওয়া যেত যে আমাকে সামান্য সাহায্য করত। আমি কি একবার আমার বাবার কাছে এ ব্যাপারে জানতে চাইতে পারি?
আলী রাদিয়াল্লাহু তার স্ত্রীর কষ্ট অনুভব করলেন। তিনি দেখলেন তার প্রিয়তমা ফাতিমা রাদিয়াল্লাহু কেবল ক্লান্তি নয়, এক গভীর মানসিক যন্ত্রণাও বহন করছেন। আলী রাদিয়াল্লাহু বললেন, ফাতিমা, তুমি যাও, আল্লাহ তোমার জন্য যা ভালো মনে করেন তাই হবে। ফাতিমা রাদিয়াল্লাহু তার বাবার কাছে গেলেন, কিন্তু গিয়ে দেখলেন তার বাবার কাছেও অনেকে নিজেদের অভাবের কথা জানাতে এসেছে। লজ্জায় সংকোচে তিনি আর কিছু বলতে পারলেন না। তিনি ফিরে এলেন, কিন্তু তার হৃদয়ের ভার আরও বেড়ে গেল। তিনি নিজের কষ্টের কথা মুখ ফুটে বলতে পারেননি। তিনি আল্লাহর কাছে সব সমর্পণ করলেন। ফাতিমা রাদিয়াল্লাহু ঘরে ফিরে এলেন। তিনি কোনো অভিযোগ করলেন না, বরং তিনি মনে মনে আল্লাহর কাছে তার সব কষ্টের কথা বলতে শুরু করলেন। তিনি জাতাকলের পাশে বসে জোরে জোরে কাঁদতে শুরু করলেন। তার চোখের পানি, তার শ্রমের ঘাম আর তার হৃদয়ের অব্যক্ত যন্ত্রণা একাকার হয়ে গেল। তিনি কাঁপা কাঁপা গলায় বললেন, হে আমার প্রতিপালক, তুমি তো সব জানো, আমার কষ্ট তুমি দূর করে দাও। তার কান্না এতই তীব্র ছিল, এতই পবিত্র ছিল যে তা শুধু তার ঘরের দেয়ালকেই নয়, মদিনার চারপাশের প্রকৃতিকেও যেন স্পর্শ করল। এবং ঠিক সেই সময় তাদের বাড়ির উঠোনে দাঁড়িয়ে থাকা পুরনো শুকনো একটি খেজুর গাছ কাঁপতে শুরু করল। সেই খেজুর গাছ যা এতদিন ছিল নীরব, হঠাৎ যেন তাতে প্রাণের সঞ্চার হল। গাছটির ডালপালা কেঁপে উঠল আর তা থেকে অদ্ভুত এক আহাজারির শব্দ ভেসে এলো। সেই শব্দটা হুবহু মানুষের কান্নার মতোই ছিল।
ফাতিমা রাদিয়াল্লাহু আনহা অবাক হলেন। তিনি দেখলেন তার চোখের পানির সঙ্গে সঙ্গে সেই গাছটিও যেন তার কষ্ট অনুভব করছে এবং কাঁদছে, যেন গাছটি আল্লাহর কাছে সাক্ষ্য দিচ্ছে তার ধৈর্যের, তার সংগ্রামের। এই অলৌকিক দৃশ্য দেখে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা স্তম্ভিত হলেন। তিনি বুঝতে পারলেন তার নীরব কষ্টকে প্রকৃতিও সহ্য করতে পারছে না।
অল্পক্ষণের মধ্যে নবীজি সেখানে আসলেন। তিনি তার কন্যার কান্না শুনেছেন এবং অলৌকিক বিষয়টিও উপলব্ধি করেছেন। তিনি দেখলেন তার প্রিয় কন্যা কত ধৈর্যের সাথে এই দুঃখগুলো মেনে নিচ্ছেন। তিনি ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মাথায় হাত রাখলেন। তিনি বললেন, আমার মা ফাতিমা, তোমার কষ্ট আমাকেও কষ্ট দেয়, কিন্তু শোনো, দুনিয়ার এই কষ্টের বিনিময়ে আল্লাহ তোমাকে এমন কিছু দেবেন যা কোনো দাসী কিংবা সম্পদ দিতে পারবে না। তুমি এমন একটি সম্পদ নাও যা সব কষ্টকে শান্ত করবে। তারপর নবীজি তাকে সেই মহান তাসবি শিক্ষা দিলেন। শোয়ার আগে তেত্রিশ বার সুবহান আল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার বলার শিক্ষা। তিনি বললেন, ফাতিমা, এই তাসবি তোমার জন্য একটি দাসীর চেয়েও বেশি উপকারী হবে। এটি তোমার ক্লান্তি দূর করবে, তোমার মনে শান্তি দেবে এবং তোমার আত্মাকে পরিশুদ্ধ করবে। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তৎক্ষণাতেই উপহার গ্রহণ করলেন। তিনি আর কোনোদিন পার্থিব আরামের জন্য বাবার কাছে কিছু চাননি।
তিনি বুঝতে পারলেন, আল্লাহর স্মরণ, আল্লাহর জিকিরই হল জীবনের আসল আরাম, আসল শান্তি। সেই খেজুর গাছের কান্না ফাতিমা রাদিয়াল্লাহু আনহার কষ্ট দূর করেনি, কিন্তু এটি তাকে শিখিয়েছিল ধৈর্যের মূল্য কত বেশি। এই ঘটনা ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে দুনিয়ার সব মোহ থেকে আরও দূরে সরিয়ে দিল। তিনি জানতেন এই সামান্য কষ্টের বিনিময়ে তিনি পরকালে কি বিশাল প্রতিদান পাবেন। সেই থেকে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা জীবনে যত কষ্টই আসুক না কেন, তিনি এই তাসবিকে আঁকড়ে ধরেছেন। তার হাত হয়তো ফোসকায় ভরেছিল, কিন্তু তার আত্মা ছিল আল্লাহর নূরে উজ্জ্বল। তিনি প্রমাণ করে গেছেন, পার্থিব কষ্ট ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর সন্তুষ্টি চিরস্থায়ী। আর সেই খেজুর গাছটি, তা যেন আজও নীরবে দাঁড়িয়ে আছে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মহান ত্যাগের নীরব সাক্ষী হয়ে। মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহারই গল্প আমাদের কি শিক্ষা দেয়? এটি আমাদের শেখায়, জীবনের কঠিনতম মুহূর্তেও যেন আমরা আল্লাহকে ভুলে না যাই। যখন আমাদের হাতে কোনো সাহায্য থাকে না, যখন ক্লান্তি আমাদেরকে গ্রাস করে, তখন আল্লাহর কাছেই আমাদের সব সমর্পণ করতে হবে। তার দেওয়া এই আমলগুলোই আমাদের জীবনের আসল শক্তি। আপনার জীবনের সেই জাতাকলটি কি? কি সেই কষ্ট যা আপনার চোখকে ভিজিয়ে দেয়? মনে রাখবেন, ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মতো আপনার নীরব অশ্রুও আল্লাহর কাছে পৌঁছায়, আর তিনি আপনার জন্য প্রস্তুত রেখেছেন এমন পুরস্কার যা কোনো দাস দাসী কিংবা সম্পদের বিনিময়েও পাওয়া যায় না। আপনার জীবনের কষ্ট দূর করতে আপনিও প্রতিদিন এই মহান তাসবিহ পাঠ করুন, আল্লাহর উপর ভরসা রাখুন। কমেন্টে লিখুন, আপনার জীবনের কোন সংগ্রামটি আজ আপনাকে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার পথে অনুপ্রাণিত করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও অনুপ্রেরণামূলক গল্প শুনতে।